দুটা আয়াত প্রমাণ করে স্পষ্ট মিলাদুন নবীর কথা। সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত প্রমাণ করে আল্লাহ জশ্নে জুলুস মিলাদুন নবীর মাহফিল করেছেন রুহের জগতে এক লক্ষ চব্বিশ হাজার দুই লক্ষ ছত্রিশ হাজার পয়গম্বর আলাইহিস সালামদেরকে নিয়ে। এবং সূরা সাফের ছয় নম্বর আয়াত দ্বারা আল্লাহ প্রমাণ করে দিয়েছেন আল্লাহর রাসূলের আগমনের ব্যাপারে, জন্মের ব্যাপারে হযরত ঈসা আলাইহিস সালাম সূরা সাফের আয়াত দ্বারা আল্লাহ প্রমাণ করে দিয়েছেন। জোরে বলুন। পবিত্র কোরআনের এক জায়গায় নয়, দুই জায়গায় স্পষ্ট মিলাদের কথা বলেছেন। ইয়াহইয়া আলাইহিস সালামের মিলাদের ব্যাপারে আল্লাহ মরিয়ম আয়াত নাম্বার পনেরো আমার আল্লাহ স্পষ্ট মিলাদের কথা বলেছেন। আমার আল্লাহ বলেন সালামুন আলাইহি ইয়াউমা বুলিদা। আমার আল্লাহ বলেন ইয়াহইয়া আলাইহিস সালামের জন্মের উপর সালাম বর্ষিত হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবাসু হাইয়া। ইয়াহইয়া আলাইহিস সালামের মৃত্যুর উপর সালাম। ইয়াহইয়া আলাইহিস সালাম আবার পুনরায় যখন জীবিত হবে, পুনরুত্থান হবে, ওই পুনরুত্থানের উপরও আল্লাহ সালাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরা মরিয়মে মিলাদুন নবীর কথা আছে। এবং সূরা মরিয়মের তেত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ ঈসা আলাইহিস সালামের শানে বলেছেন, কিন্তু আল্লাহ বলেন ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু। হযরত ঈসা আলাইহিস সালামের কথা নকল করে দিয়েছেন সূরা মরিয়মের তেত্রিশ নম্বর আয়াতে। আমার আল্লাহ বলেন ঈসা আলাইহিস সালামের জন্মের উপর, ঈসা আলাইহিস সালাম বলেন আমার জন্মের উপর আল্লাহ শান্তি বর্ষণ করুক। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে মিলাদুন নবী স্পষ্ট কোরআনের আয়াত দ্বারা প্রমাণ। দুটা আয়াত রয়েছে। কয়টা আয়াত? দুটা। একটা হচ্ছে সূরা মারিয়ামের পনেরো নম্বর আয়াত, সূরা মারিয়ামের তেত্রিশ নম্বর আয়াত। হযরত ঈসা আলাইহিস সালাম আরো বলেন ওয়ায়ামা আমুতু ওয়ায়ামা ইয়াবআসু হাইয়া। ঈসা আলাইহিস সালাম বললেন আমার মৃত্যুতে সালাম এবং আমাকে আল্লাহ যখন পুনরায় পুনরুত্থান ঘটাবেন এর উপরেও আল্লাহর সালাম, আল্লাহর শান্তি বর্ষিত হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবীর কথা স্পষ্ট কুরআনের আয়াত দ্বারা প্রমাণ। এবং এবং কুরআনের সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াতে কারিমা খুলেন, আমার আল্লাহ কুরআন দ্বারা প্রমাণ করে দিয়েছেন আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার দুই লক্ষ চৌত্রিশ হাজার পয়গম্বর আলাইহিস সালামকে নিয়ে জশ্নে জুলুস করেছেন। জুলুস মানে অবস্থান করা, সমাবেশ। আল্লাহ কিছুদিন আগে বলেছিলাম আল্লাহ দুটি সমাবেশ করেছেন, একটি আমরা, আরেকটি হচ্ছেন খাস নবী রাসূলরা। ওয়াইজ আখাযাল্লাহু মিতাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিনাল কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লিতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। এই আয়াতে কারিমা নাযিল করে আমার আল্লাহ বলে দিলেন আমি সকল নবী আলাইহিস সালামকে একত্র করে একজন নবীর আলোচনা করেছি, একজন নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করেছি, একজন নবী আগমনের কথা আলোচনা করেছি, ওই নবীর শ্রেষ্ঠত্ব মহত্ব বর্ণনা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে সূরা আলী ইমরানের একাশি নম্বর আয়াতের মধ্যে আমার রাসূল আসবে, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। আমার আল্লাহ বলেন শেষ জমানায় ওই নবী আসবে, সেই নবী যখন আসবে তোমরা নবী হিসাবে তোমাদের নবুয়তের সাক্ষী হবে। লিতুমিনু বিহি ওয়া লা তানসুরুন্না, তোমরা সেই নবীকে সেই নবীর উপর ঈমান আনয়ন করে ফেলবা এবং সেই নবীর জন্য জীবন দিয়ে দেবা, সেই নবীর জন্য নিজের সর্বস্ব দিয়ে ওই নবীকে সাহায্য সহযোগিতা করবা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন দ্বারা প্রমাণ হয়ে যায় আল্লাহর রসুলের আগমন, আল্লাহ রসুলের আসা ব্যাপারে আল্লাহ কোরআন আলোচনা করেছেন। মিলাদুন নবীর কথা আল্লাহ বলেছেন, তবে দুই জায়গায় মিলাদের বিরুদ্ধে আল্লাহ বলেছেন, এক জায়গায় দুই জায়গায়। এটা হচ্ছে সূরা সূরা ইখলাস শরীফের মধ্যে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আল্লাহ বলে আল্লাহ বলেন যে তিনি কারো কাছে জন্ম নেন নাই, কারো কাছে তিনি জন্মগ্রহণ করেন নাই। খেয়াল করেন, তাহলে তিনি কে? তিনি হচ্ছেন আমার রব রাব্বুল আলামিন। ওনার ওনার জন্ম নাই, উনি কারো কাছে জন্মগ্রহণ করেন নাই, উনি কাউকে আবার জন্ম দেন কোনো সন্তান নাই, উনি সন্তান থেকে মুক্ত, উনি জন্ম থেকে মুক্ত। উনি হচ্ছেন আমাদের আমাদের একক ইলাহ রব্বুল আলামিন আল্লাহ। জন্ম নাই, জন্মগ্রহণ করেন নাই, জন্ম দেন নাই, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের শান। আর নবী আমাদের আমার নবী আমাদের মধ্য থেকে আমাদের মধ্য থেকে রাসূলকে পাঠিয়েছেন। আমার আল্লাহ সূরা আল ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ বলেন, আমি মুমিনদের মাঝে একজন নবী প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের মাঝে আল্লাহ নবী প্রেরণ করেছেন। তাহলে নবী প্রেরণ হয়েছে কি আসমান থেকে তো নাযিল হয় নাই। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেহেমে মুবারকের মাধ্যমে বারো রবিউল আউয়াল পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে আল্লাহ রাসূল পৃথিবীর জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূল একজন মহামানব, মানুষ থেকে নবী এসেছেন, মুমিন থেকে নবী এসেছেন, কাফের মুশরিক থেকে নবী আসেন নাই। এই আয়াত দ্বারা আবার একটা জিনিস প্রমাণ হয়ে যায়, আল্লাহ রাসূল মুমিনদের মধ্য থেকে আল্লাহ রাসূল প্রেরণ করেছেন। তাহলে বোঝা যায় মা আমেনা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা মুমিন ছিলেন, ওনারা কেউ কাফের মুশরিক বেঈমান ছিলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এটা কোরআন দ্বারা প্রমাণ হয়ে যায় আল্লাহ রাসূলের মা বাবা রা ছিলেন ইমানদার, ইমানদার থেকে আল্লাহ রাসূল প্রেরণ করেছেন। এবং কাদেরকে প্রেরণ করেছেন? আমরা যারা ইমানদার আমাদের মাঝে। তো রাসূলকে আমরা মানবো। কাদের মাঝে কাদের মাঝে প্রেরণ হয়েছেন? মুমিনদের মাঝে আল্লাহ রাসূলকে প্রেরণ করেছেন। মিলাদের কথা এখানেও বলেছেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফ ছয় নম্বর আয়াতে ঈসা আলাইহিস সালামের ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সূরা সাফ আয়াত নাম্বার ছয়, এগুলো সব পুরানো আয়াত বলতেছি। ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে বসেছেন। উম্মতদেরকে নিয়ে বসার পরে হযরত ঈসা আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালাম বললেন, মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালামকে বললেন, তার জাতিরা বললেন, ও আমার আমাদের মাসিহ, আপনি কি শেষ নবী? তিনি বলেছেন, না, আমি শেষ নবী না, আমার পর একজন নবী আসবে, আমি তার সুসংবাদ দিচ্ছি। তিনি বলেন, মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পর একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত দিয়ে প্রমাণ হয়ে গিয়েছে আমার রাসূলের মিলাদুন নবীর ব্যাপারে। তাহলে রাসূল জন্মগ্রহণ করেছেন, রসুল মানুষের মধ্যে থেকে এসেছে, ইমানদারের মধ্যে থেকে এসেছে। রসুল জিনের মধ্যে থেকে আসেন নাই, ফেরেশতাদের মধ্যে থেকে আসেন নাই, রসুল আমাদের মধ্যে থেকে এসেছেন বিধায় আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে অন্যান্য জাতি থেকে বাছাই করা হয়েছে, নির্বাচন করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ দাও, মানুষকে খাওয়াও, মানুষকে নসিহত করো এবং মানুষকে তোমরা সহযোগিতা করো, মন্দ কাজ, পাপাচার, জেনা, ব্যভিচার থেকে মানুষকে বাধা দাও, মানুষকে নিষেধ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রসুল মানুষের মধ্যে থেকে আসছেন কিনা? রসুল মানুষের মধ্যে থেকে আসছেন কিনা? আমার আমাদের অনেক ভাই বলে রসুলকে মানুষ বলা যাবে না। হ্যাঁ, রসুল মানুষ, রসুল মানুষের মধ্যে থেকে এসেছেন বিধায় আপনার আমার মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? রসুল জিনদের মধ্যে থেকে আসেন না। রসুল কি আসমান থেকে ডাইরেক্ট অলৌকিকভাবে নাজিল হয়েছে না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল হিসাবে, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হিসাবে, আল্লাহর বান্দা হিসেবে রসুল মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেহেম মুবারক দিয়ে জন্মগ্রহণ করেছেন। এই জন্মটাকে মেনে নেওয়া আর এই জন্মটার উপর খুশি হয়ে ঈদ উদযাপন করা, খুশি প্রকাশ করা, এটা হচ্ছে মিলাদুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মিলাদুন নবীর ব্যাপারে কোরআন শরীফের আয়াত মজুদ আছে, হাদিস দ্বারা অসংখ্য হাদিসে মোবারক মজুদ আছে। এবং আরেকটা কথা, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবী করেছেন কিনা? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবী করেছেন, এটা সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার, পৃষ্ঠা নাম্বার হচ্ছে, খন্ড নাম্বার হচ্ছে এক, পৃষ্ঠা নাম্বার হচ্ছে তিনশত আটষট্টি নাম্বার পৃষ্ঠা, হাদিস নাম্বার হচ্ছে এগারো হাজার একষট্টি নাম্বার হাদিস, মুসলিম শরীফের হাদিস। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে কেন রোজা রাখেন? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর বললেন, ফাকালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া। আমার রাসূল বললেন, ওই দিন আল্লাহ আমাকে, সোমবার দিন আল্লাহ আমাকে পৃথিবীর জমিনে, আমি পৃথিবীতে জন্মগ্রহণ করেছি সোমবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুল রসুলের মিলাদুন নবীর ব্যাপারে তিনি উদযাপন করেছেন, আল্লাহর নিয়ামতের শুকরগুজার করেছেন রোজার মাধ্যমে। রসুল যেহেতু জন্মগ্রহণ করেছেন সোমবারে, মুসলিম শরীফের হাদিস দ্বারা প্রমাণ। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ প্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক এই আয়াতে কারিমা নাজিল করেছেন, সেদিনটা ছিল সোমবার। সে দুই খুশির কারণে আল্লাহ রসুল সোমবার, প্রতি সোমবারে রোজা রাখতেন এবং।